রেডি? ওয়াও, ইয়ে লাগছে, ও সিন্ড্রেলা থাকে না, সিন্ড্রেলা।
ও তো সিন্ড্রেলাই।
হ্যাঁ,
তো এই যে মেয়েকে একদম রেডি করে দিয়েছি ফ্রেন্ডস। তা আজকে আছে আমার চিম্পু মায়ের অ্যানুয়াল ফাংশন। কি করবে মা তুমি বলো, ভালো করে দাঁড়িয়ে আগে বলে দাও কি করবে তুমি।
মিউজিক।
মিউজিক মনে আছে তো?
মানে গান করবে না ডান্স?
গান।
আচ্ছা গান, সং।
সং। ঠিক আছে, এটা পরিয়ে দিই, তারপর মাম্মাম চলে যাবে, সামনে থেকে ভিডিও নেবে। হ্যাঁ, যদিও এবার ফটো ভিডিওর জন্য ম্যামরা আগের থেকে মেসেজ করে দিয়েছে, কারণ প্রতিটি প্যারেন্টসই ফটো ভিডিও নেওয়ার জন্য আর কি আকুল ব্যাকুল হয়ে যায়, কারণ তাদের বাচ্চাদের মেমোরি ক্রিয়েট করবে, তো সেই টাইমে ডিস্টারবেন্স হয়। তো এই জন্য একটু আগে আগে যাব, চেষ্টা করবো একদম সামনে বসতে, তাহলে সুবিধা হবে, তাই না?
হ্যাঁ।
চিম্পুমাকে স্কুলের বাসে চাপিয়ে পরে ফ্রেন্ডস আমরা ঘরে এসে একেবারে হড়বড় করে স্নান টান করে পুজো করে বেরিয়ে পড়লাম রেডি হয়ে। ইভেন খাবার খাওয়ারও টাইম পাইনি, তা খাবারটা সাথেই নিয়ে নিয়েছি ফয়েল পেপারে র্যাপ করে, এখন অটোতে বসে খেয়ে নেব। আর আজকে আমরা অটোতেই যাচ্ছি। লাস্ট টাইম যখন আমরা গাড়িতে গিয়েছিলাম না, গাড়িতে না ওই রাস্তাটাতে ভীষণভাবে ট্রাফিক জ্যাম লেগে যায়, তার ফলে আসার সময় অনেকটা সময় লেগে যায়। আর আজকে আমাদের বেশ ইম্পর্টেন্ট একটা কাজও আছে ফ্রেন্ডস, মানে অনেক গুরুত্বপূর্ণ বলতে পারো। আমরা নিজের বাড়ি নেব, তারপরে ভোটার কার্ড বানাবো, এই আশাতেই অপেক্ষা করছিলাম। তা ফাইনালি নিজের ফ্ল্যাট তো নেওয়া হয়ে গিয়েছে, তো ভোটার কার্ড বানানোর জন্য আমাদের সোসাইটিতেই আজকে আসবেন। তো ওইখানে আর কি ফর্ম টর্ম ভরে সব কিছু ফিল করে ডকুমেন্ট দিতে হবে। তো ওনারা ডেটটা অবধি যেহেতু থাকবে, তাই আমরা তাড়াতাড়ি করে ফিরেও আসবো। রাস্তার মধ্যে স্যান্ডউইচ খেতে খেতে যাচ্ছি, আর কি দুর্দান্ত যে খেতে হয়েছে না, ভেতরে যে আলুর ফিলটা করেছি সেটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তার উপর নিচ করে ভালো করে কড়া কড়া করে ভেজে নিয়ে ফ্রেন্ডস, তো এখানে আমি দুটো আর হাজব্যান্ডকে দুটো দিলাম। তো ব্যাস এখনকার মতো তো পেটটা ঠান্ডা হলো, তো এবার স্কুলে যাই, তারপরে এসে পরে চিন্তাভাবনা করা যাবে। আর যতটা টাইম আজকে লেগেছে ভাবতেও পারিনি যে এতটা টাইম লাগবে বলে। না না, চিম্পু মায়ের ফাংশানে নয় ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি টাইমটা লেগেছে আমাদের ভোটার কার্ড বানাতে গিয়ে, তো সেসব তো তোমরা দেখতে পাবে। তো দেখো আমরা এখন স্কুলে ঢুকে গিয়েছি আর বেশ ভালো লাগছে, একদম সামনে থেকেই বসেছি। যদিও চিম্পু মার যখন টাইমটা ছিল, যখন এসেছিল গান করছিল, আমি কিন্তু বাইরে মানে আমার বসার জায়গা থেকে সাইডে বেরিয়ে ভিডিওটা নিয়েছি। তো এই দেখো আমার মাকে কি সুন্দর লাগছে না। আস্তে আস্তে না মেয়ে দুটো বড় হয়ে যাচ্ছে, এই মনে হচ্ছে সেই দিনই তো হলো। মানে কি বলতো, মাঝে মাঝে মনে হয় বাবু একটু ছোট থাক না, এত জলদি বড় হোস না, কিন্তু সময় তো নিজের মতো গড়িয়েই যাবে। যাক, এইসব দিনে না আমার ভীষণ কান্না পায়, আজকেও পাচ্ছিল, কেঁদেও ছিলাম, মানে কেন যে কাঁদছিলাম ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু ভেতর থেকে একটা না মানে জাস্ট ভরা ভরা হয়ে কান্না আসছিল। মেয়েকে এরকম, মেয়েদেরকে কখনো ভালোবাসি কখনো শাসনও করতে হয় ফ্রেন্ডস, তবে মাঝে মাঝে মনে হয় এইরকম করতে করতেই তো ওরা বড় হয়ে যাচ্ছে। খানিক দিন বাদে দেখা যাবে সমস্ত ঘরের ডিসিশান ওরাই নিচ্ছে, ওরা নিচ্ছে মানে আমরাই তখন ওদেরকে সমস্ত কিছু জিজ্ঞেস করেই করবো, বেটা বলতো এটা কীভাবে হবে ওটা কীভাবে হবে। এখন আমরা ওদের গার্জিয়ান, যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন বাবা মার গার্জিয়ান বাচ্চারা হয়, তাই কিনা বলো? যাই হোক, তো এখানে দেখো একের পর এক প্রোগ্রাম হচ্ছে, তবে আমরা পুরোটা অ্যাটেন্ড করতে পারিনি।
শিক্ষার কোনো শেষ নেই, আর একবার যদি নিজের সন্তানের মধ্যে ভালো শিক্ষা দেওয়া যেতে পারে না ফ্রেন্ডস, সারাটা জীবন বাবা মা সুখে থাকে, জানো তো। কারণ সারা জীবন তো বাবা মা সাথে থাকে না, তবে ওই ভালো শিক্ষাটা সবসময় থেকে যায়, তার ফলে না সন্তানরা নিজেও খুব ভালো থাকে। তো এই যে এখন প্রোগ্রাম টাটা বাই বাই করে আমরা চললাম। চিম্পু মা বাসেই যাবে, কারণ আগের থেকে এরকমই ইনস্ট্রাকশন আছে, বাচ্চারা বাসে এসছে বাসেই যাবে, কোনো প্যারেন্টস মাঝখান থেকে নিয়ে যেতে পারবে না। তো এখন আমরা বাইরে আবার গিয়ে অটো, অটো না এবার টোটো করে নিয়েছিলাম। আর এদিকে হাজব্যান্ডের একের পর এক ফোন এসেই যাচ্ছে, তো ওইদিকেও ফোনে কথা বলতে বলতে আমরা কিন্তু স্কুল থেকে বেরিয়ে একদম টোটোটা পেয়ে গিয়েছি, কোনো অসুবিধাই নয়। তবে মনে মনে ভাবছিলাম ভালোই হয়েছে যে নিজের গাড়িটা নিয়ে আসিনি, এখন যদি নিজের গাড়িটা নিয়ে আজকে আসতাম না, আজ আর আমাদের ভোটার কার্ডের জন্য ফর্ম ফিল করা হতো না। তবে ফাইনালি সমস্ত কিছু কিন্তু হয়েছে।
আর আধার ইয়ে কিসের আধার কার্ডের ফটোকপি। চলো চম্পকের আসারও টাইম হয়ে গেছে নাকি?
সাড়ে বারোটা বাজছে এখন।
হ্যাঁ তো হয়ে যাবে, চলো।
হাতের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট না তিরিশ মিনিট সময় পেয়ে ফটাফট ভিডিওটা পোস্ট হয়ে গেল ফ্রেন্ডস। আর এখানে বর দেখছি ঘচর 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 করেই যাচ্ছে আসার থেকে, মানে ওই ভোটার কার্ডের ফর্ম, ফটো, তারপরে আরও কী কী ফেভিকল, আরও কি প্রিন্ট আউট এইসব করছে, খুঁজে পাচ্ছিল না, পাচ্ছে। যাই হোক সমস্ত রেডি হয়েছে, চলো। মাঝে মাঝে কি জানো তো সব কথায় কান দিলে হয় না, ও ঘচর ঘচর করছে করুক, আমাকে ভিডিওটা পোস্ট করতে হতো, পোস্ট হয়ে গেছে, এবার আমি শান্তিভাবে নিচে যাচ্ছি। চলো। ওয়েস্ট বেঙ্গল, বার্নপুর হসপিটাল,
গ্রাম শহর জেলা
জেলা বর্ধমান, বর্তমান না বর্ধমান,
বর্তমান ইয়ে করো বর্ধমান ইন হিন্দি।
গুগল ট্রান্সলেট করবো ইন হিন্দি। প্রায় তিন ঘন্টা লেগে গেছে ফ্রেন্ডস আমাদের এই সমস্ত কিছু করতে। আসলে ডকুমেন্টগুলো সব কিছু ঠিকমতো করে করছিলাম, দেখে দেখে ফিল করতে হয়েছে পুরো ফর্মটা। সব থেকে বড় কথা ফর্মটা হিন্দিতে ফিল করতে হচ্ছে, সেই দেখে তো একেবারে মাথা খারাপ। মানে হিন্দি ওরকমভাবে লেখাতে তো অভ্যস্ত নই আমরা, যদিও হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, বলতে পারি পড়তে পারি, কিন্তু লেখার অভ্যাস নেই। তা যাই হোক হাজব্যান্ড কোনো রকম করেই নিয়েছে। এরপর পেয়ে গেছে আমাদের প্রচণ্ড খিদে ফ্রেন্ডস। আর বাড়িতে যে আমি এখন ভাত রান্না করব সেই পেশেন্সটুকু আমার মেয়েদের মধ্যে নেই। মা খিদে পেয়েছে, মা খিদে পেয়েছে। দিয়ে ওর বাবা বললো চলো তাহলে বাইরে থেকে আমরা প্লেন ওই রুটি চাপ এইসব খেয়ে আসি। তা মেয়েরা বাইরে আসা মানে হচ্ছে ওই সয়া চাপ খাবেই। তো এখানে দেখো সিজলার এটা, তা এত টেস্টি ছিল, তার খিদের পেটে তো সবই ভালো লাগে। আর এটা হচ্ছে, এই দেখো ভুলে গেছি, হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে রাজকাচুরি। মোবাইলটা মানে রেকর্ডিংটা বন্ধ করে মোটামুটি পাঁচ সেকেন্ড পর মনে পড়লো।
নিয়ে মাথা ব্যথা।
এই তুমি একটু ডিজিটাল কম হতে পারো না?
আরে মা, হাওয়ান হয়েছে আমাদের স্কুলে, এইসব দেখছি। হাওয়ান হয়েছিল, দেখো নিজেই দেখে নাও।
রাখো, মাথা খারাপ করো না আমার।
আরে এক সেকেন্ড, মাথা খারাপ কোথায়? হাওয়ান মাথা খারাপ।
পরিয়ে দেখো না একবার, পরিয়ে দেখো না, পরিয়ে দেখো একবার,
এটা বাবু ভালো লাগবে, এটা তুমি কালকে পরে
এটা আমাকে পরিয়ে দিও, আমাকে তো পরাওনি তুমি,
পরিয়ে দেখো, পরিয়ে দেখো, পরিয়ে দেখো আমাকে, পরিয়ে দেখো, পরিয়ে দেখো,
বাবু, এটা বাবু কালকে ভালো লাগবে তোমার।
আমাকে তো পরাওনি তুমি।
ভালো লাগবে তুমি আমাকে পরিয়ে দেখো না একবার।
আরে তোমনি খুলবে না দিদিভাই গলাটা
এটা এটা পরবে, এটা পরবে তুমি।
নাও না, শুধু শুধু পরিয়ে দেখো পরিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ
কালকে পরে
হ্যাঁ ভালো লাগছে।
হে বাবা,
এ কি এটা তুমি কালকে পরবে?
হুম না না, আমি পড়ি,
হাসবে না লোকে? এটা কোন ছোট বেবি পরে? বাপরে বাপ,
আমি পড়ি, আমি পড়ি,
আমি একটু বসেছি জায়গাটাকে ঠিকঠাক করতে।
আমি পড়ি। কালকে
মা এটা কালকে এটা পরো, কালকে এটা পরো।
সরো জান, এটা দেখো না, এটা না যে দোকানে নিয়ে গিয়ে ঠিক করাতে হবে।
কোথায় নিয়েছিলে এটা?
এটা আমি নিয়েছিলাম তো ওই তোমার চাঁদনি চক ওই মার্কেটে গিয়েছিলাম তখন।
না লক্ষ্মীনগর।
না না যেখানে কচুরি খেয়েছিলাম না,
এটা কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও টিকলি,
এই দেখো না, এই যে এইটাতে যে মুখ ছোট ছোট পুঁতিগুলো ঘোরানো আছে না, এই জায়গাটাতে না ধাগাটা আছে, তো এটা ওই সোনার দোকানে ঠিক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর মা এটা কালকে পরো, ভালো লাগবে,
এটা হবে না, ওটা কাল মর্নিংয়ে যদি ঠিক করে আসতে পারি তাহলে বলবো।
এটা খুব সুন্দর আছে।
এটা টিকলি না?
এই বাবু তোরা সরে যা সরে যা, আমাকে করতে দে।
না,
এই হ্যাঁ, এটার সাথে আবার টিকলি আছে,
দেখো না আমি তো কিছু খারাপ করে দিলাম।
টিকলি, আমি টিকলিতে পরবো, আমি টিকলিটা পরবো,
টিকলিটা বার।
ও ঠিকভাবে দাঁড়িয়ে যাও, সোজা হবে, তুমি তো বেঁকা দাঁড়িয়েও আছো।
একটু মা ক্লিপ, ববি ক্লিপটার সাথে হয়ে যাবে।
পরবো আমি, আমি টিকলিতে পরবো,
ও ওয়াও, কি দারুণ লাগছে বাবু।
আরে মা পড়বে
ছাড় ছাড়, দেখি দেখি দেখি, জান কি সুন্দর লাগছে না?
হুম।
টিকলিতে পরবো, পরবো।
এটা, আমার ববি পিন দিয়ে ঠিক করে নিতে হবে বাস। হ্যাঁ মা, ওই সেটটার সাথে যদি ওটা ঠিক না হয় তাহলে এটাও পড়তে পারো।
আমার টিকলি,
এটা পড়ো মা, এটা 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 এটা।
আমার আমার টিকলি নেই।
সমস্ত কিছু জায়গায় জায়গায় আরেকবার গুছিয়ে রাখলাম, কারণ দুই মেয়ে ভীষণ সাজতে ভালোবাসে। না বড়বাবু অতটা নয়, চিম্পু বেশি, ও বোনকে সাজায় আর কি, আর নিজে কখনো কখনো হালকা ফুলকা সাজে। তো আমার সমস্ত জিনিস তো এলোমেলো হয়েই যায় ফ্রেন্ডস। আর এই যে এটা হচ্ছে ভাবির, আমাকে দিয়েছিল ভাবি পরার জন্য, আর তারপর রাখাই আছে। তা আজকে গুছাবার সময় বার করে নিলাম, ভাবিকে মনে করে দিয়ে দেবো। আর আমি জানো তো ফ্রেন্ডস ন্যাপথলিনের গন্ধ নিতে না ভীষণ ভালোবাসি, কিন্তু এটা নিলে পরেই কেমন যেন সর্দি হয়ে যায়। তো এখানে ন্যাপথলিন নিয়ে এসেছি, কারণ বাড়ির সমস্ত জায়গাতে দেবো, আমি সবসময় দিয়ে রাখি। তো মোটামুটি দু তিন মাস হয়ে গিয়েছে দেওয়া, তো ওটা তো ওই ডিজলভ হয়ে যায় আর কি, ও তো থাকে না গোটা, তাই জন্য আবারও করে দেবো এই ড্রয়ারে, আলমিরাতে, সমস্ত জায়গাতে। ইভেন আমার যে বেড আছে ফ্রেন্ডস, গাদ্দার চারিদিকে কিন্তু আমি ন্যাপথলিন দিয়ে রাখি, তাতে একটা সুন্দর সেন্ট তো থাকেই। আর তা বাদে যেটা মেন সেটা হচ্ছে কখনো ককরোচ মানে আরশোলা বাগেরা কিছুতেই হবে না। দেখবে কাঠের জিনিসে না এগুলো হওয়ার খুব চান্সেস থাকে, সেই কারণেই আমি এটা আগাম করে রাখি, কারণ যেহেতু আমার একদম পছন্দ নয় ওগুলো, আমার বিরক্ত লাগে জানো না ওই আরশোলা টারশোলা। আমার গোটা ঘরে আরশোলা, টিকটিকি, মাকড়সা কোনোদিন কেউ পাবে না, কারণ আমি সবসময় লেগে থাকি। কারণ আমার নিজেরই যেটা ভালো লাগে না সেটা যদি বাড়িতে অন্য কেউ এসে দেখে তার কীরকম লাগবে, তাই না? তো এখানে দেখো সমস্ত গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর এটা করতে করতে না হঠাৎ করে মনটা এতটা খারাপ হয়ে গেল, হাজব্যান্ড এখন ফোন থেকে দেখে একটা নিউজ দেখে আমাকে বলতেই, আমাদের এই গাজিয়াবাদেই একসাথে তিনটি বোন যেন না মানে নেই আর এখন এই পৃথিবীতে নেই। তার কারণ হচ্ছে কোরিয়ান গেম।
আজকালকার বাবা মা অনেকেই ফোনটা তো দিয়ে দেয় বাচ্চাদেরকে, কিন্তু তারপর আর দেখে না যে বাচ্চারা কি করছে না করছে। সময় থাকতে বোঝাটা খুব দরকার যে বাচ্চাদের পার্সোনাল ফোনের কিন্তু কোনো প্রয়োজনই হয় না। সেই যখন অনলাইন ক্লাস হতো তখনকার ব্যাপারটা তো আলাদা, তবে এখন আর কেন? তো আস্তে আস্তে ভালোবাসার মাধ্যমেই বাচ্চাদেরকে বোঝাতে হবে। আজকাল আর সেই যুগটা নেই যে মেরে পিটে বা জোরজবস্তি করে কিছু বোঝাবো, সেটা আমাদের সময় ছিল। তা ওরা না কোরিয়ান গেম খেলতো, আর এমনভাবে গেমটার ভেতর ঢুকে গিয়েছিল যে শুধুমাত্র মানে ওরা ওই রকমই কোরিয়ানের মতোই হয়ে গিয়েছিল, ওরকম খাওয়া দাওয়া, ওরকম ড্রেস পরা, ওইরকম লুক নিজেকে মানে ক্রিয়েট করা, আর বাবার কাছে জেদও করা যে আমরা কোরিয়ান যাব, তো এই সমস্ত কিছু। তো বাড়িতে মোটামুটি দু তিন বছর ওরা স্কুলেও যায়নি, মানে এমনভাবে অ্যাডিক্টেড হয়ে গেছিলো। আর যেরকম যা ইনস্ট্রাকশান থাকতো ঠিক ওরা সেটা সেটাই করতো। ওদের তিন বোনের মধ্যে একজন ওই লিডার ছিল, তাকে বাকি দু বোন আর কি তার কথা মতো চলতো। তো মানে ভাবতেই ব্যাপারটা ভয় লাগছে, ভাবো বাড়িতে যে এত কিছু এতদিন ধরে হয়েছে তার বাবা মারা কিছুই বুঝতে পারেনি। যাই হোক, তাই এরকম একটা বাজে ঘটনা ঘটেছে গাজিয়াবাদেই আর কি। তো মানে কি বলবো। তা ফ্রেন্ডস, আজকের আমার এই ছোট্ট ব্লগ এখন এন্ড করব। আর আজকে আমার চিম্পু মায়ের এত সুন্দর একটা পারফরমেন্সের জন্য আইসক্রিম, ওদের নিজেদেরই ডিমান্ডে কি মা আজকে আইসক্রিম খাবো। আগের দিনই বলেছিল খাবো, তা আমি বলেছিলাম যে চিম্পু মায়ের পারফরমেন্সের পরে খাবো, তাই এখন সবারই হাতে আইসক্রিম। তো চলো আজকের জন্য good night, love you all.